শেখ হাসিনার মতো এমন একজন সবল এরকম পাওয়ারফুল একটা দেশের প্রধানমন্ত্রী কতটা দুর্বল, তার ভাগ্যা যাওয়ার চিত্রটা দেখলে বোঝা যায়। পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবীকে দিয়া আল্লাহ তাআলা ছাগল চড়ায় নাই। বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সব নবী দিয়া আল্লাহ ছাগল চড়াইছে। কারণটা কি? কারণ কারণ হলো ছাগলের ভিতরে দুইটা দোষ আছে। এই দুইটা দোষ উম্মতের ভেতরে, মানুষের ভিতরে আছে। ছাগলের এক নাম্বার দোষ হলো ছাগল তেড়া। ছাগলের তেড়ামি যদি দেখতে চান তাহলে গোসল করাইবেন একদিন, ছাগলের পানিতে নামাইবেন একদিন, তাহলে ওর তেরামিটা দেখবেন কি স্টাইলের তেরামি, ফোর গিয়ার তেরামি। তার মানে চার পায়ে তেরামি করে। ও মোটে কালে পানিতে নামবে না, মনিব একদিকে ও আর একদিকে, কমপ্লিট উল্টা পজিশনে থাকে, তেরা বেশি। এ কারণে মানুষও কিন্তু তেরা খুব বেশি। না হাসিনা কি তেরা তেরা, জম মারা মারলো, কত মানুষের রক্ত ঝরাইলো, তারপরেও ক্ষমতা ছাড়বো না না। তেরা জম তেরা, মানুষের ভেতরে তেরামি বেশি। ছাগলের ভেতরে যেমন তেরামি বেশি, মানুষ তেড়া ঘাড় তেড়া। ছাগলের সাথে মানুষের একটা মিল, ছাগল বড় দুর্বল, বাপ ধরে সবল, আসলে দুর্বল। ভাব ধরে হলো লাভ দিয়ে উপরে উঠে ডিগবাজি, মানে মনে হয় যে গুতা দিয়ে মাইরা লাগবে, অ্যাকশন পজিশন। ভাব ধরে দেহে অনেক শক্তি, দুর্বল এক তো তেরা, তারপরে আবার দুর্বল। মানুষ যতই তেরা হয় এক সময় তার দুর্বলতা প্রকাশ পায়। মানুষ সবল না দুর্বল? জোরে আওয়াজ করে বলেন, সবল না দুর্বল? মুতে দলেরই বোঝা যায় সবল না দুর্বল। আর হাগা হইলে তো আরো বোঝা যায়, যদি খালি ডাইরেক্ট হয়ে যায়, ঠিক না? সবল না দুর্বল বোঝা যায়। এমনকি শেখ হাসিনার মতো এমন একজন সবল এরকম পাওয়ারফুল একটা দেশের প্রধানমন্ত্রী কতটা দুর্বল, তার ভাগ্যা যাওয়ার চিত্রটা দেখলে বোঝা যায়। কারণ স্বাধীনতার পরে এমন দুর্বল পজিশনে ভেগে দেশ থেকে কোন নেতা পালায়া যায় নাই। দুর্বল।